ফাদার, ফাদার মানে বাবা। ফাদারের opposite word mother, mother মানে মা। ব্রাদার, ব্রাদার মানে ভাই। ব্রাদারের opposite word sister, sister মানে বোন। গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডফাদার মানে দাদু বা ঠাকুরদা। গ্র্যান্ডফাদারের বিপরীত শব্দ গ্র্যান্ডমাদার, গ্র্যান্ডমাদার মানে ঠাকুমা বা দাদিমা। সন, সন মানে পুত্র। ডটার, ডটার মানে কন্যা বা মেয়ে। ইস্ট, ইস্ট মানে পূর্ব দিক। ওয়েস্ট, ওয়েস্ট মানে পশ্চিম দিক। নর্থ, নর্থ মানে উত্তর দিক। সাউথ, সাউথ মানে দক্ষিণ দিক। রাইট, রাইট মানে ডান দিক। লেফট, লেফট মানে বাম দিক। সামার, সামার মানে গ্রীষ্মকাল। উইন্টার, উইন্টার মানে শীতকাল। ইজি, ইজি মানে সহজ। হার্ড, হার্ড মানে কঠিন। ফ্যাট, ফ্যাট মানে মোটা। থিন, থিন মানে রোগা। অ্যাবভ, অ্যাবভ মানে উপরে। বিলো, বিলো মানে নিচে। গিভ, গিভ মানে দেওয়া। টেক, টেক মানে নেওয়া। লাফ, লাফ মানে হাসা। ক্রাই, ক্রাই মানে কাঁদা। রিড, রিড মানে পড়া। রাইট, রাইট মানে লেখা। ভিলেজ, ভিলেজ মানে গ্রাম। টাউন, টাউন মানে শহর। সুইট, সুইট মানে মিষ্টি। শাওয়ার, শাওয়ার মানে টক।
বিউটিফুল, বিউটিফুল মানে সুন্দর। আগলি, আগলি মানে কুৎসিত। হেভি, হেভি মানে ভারী। লাইট, লাইট মানে হালকা। ফ্রেন্ড, ফ্রেন্ড মানে বন্ধু। ফো, ফো মানে শত্রু। লাভ, লাভ মানে ভালোবাসা। লাভের opposite word হেট, হেট মানে ঘৃণা করা। লাইট, লাইট মানে আলো। লাইটের opposite word ডার্ক, ডার্ক মানে অন্ধকার। লাইক, লাইক মানে পছন্দ করা। লাইকের opposite word dislike, dislike মানে অপছন্দ করা। কুইক, কুইক মানে তাড়াতাড়ি। কুইকের opposite word slow, slow মানে আস্তে। বিগ, বিগ মানে বড়। বিগের opposite word small, small মানে ছোট। হাট, হাট মানে কুঁড়ে ঘর। হাটের opposite word হাউস, হাউস মানে বাড়ি। ব্যাক, ব্যাক মানে পিছনে। ব্যাকের opposite word ফ্রন্ট, ফ্রন্ট মানে সম্মুখে। গুড, গুড মানে ভালো। গুডের opposite word bad, bad মানে মন্দ। ডে, ডে মানে দিন। ডে এর opposite word night, night মানে রাত্রি। হট, হট মানে গরম। হটের opposite word cold, cold মানে ঠান্ডা। ইয়ং, ইয়ং মানে যুবক। ইয়ংয়ের opposite word old, old মানে বৃদ্ধ। রাইপ, রাইপ মানে পাকা। রাইপের opposite word green, green মানে কাঁচা। আপ, আপ মানে ঊর্ধ্ব। আপের opposite word down, down মানে নিম্ন বা নিচে। ওয়াক, ওয়াক মানে হাঁটা। ওয়াকের opposite word run, run মানে দৌড়ানো।
পসিবল, পসিবল মানে সম্ভব। পসিবলের opposite word impossible. Impossible মানে অসম্ভব। রেসপেক্ট, রেসপেক্ট মানে শ্রদ্ধা করা। রেসপেক্টের opposite word হেট। হেট মানে ঘৃণা করা। অবিডিয়েন্ট, অবিডিয়েন্ট মানে বাধ্য। অবিডিয়েন্টের opposite word ডিসঅবিডিয়েন্ট। ডিসঅবিডিয়েন্ট মানে অবাধ্য। মেচার, মেচার মানে পক্ক। মেচারের opposite word ইমমেচার। ইমমেচার মানে অপক্ক। সফট, সফট মানে নরম। সফটের opposite word hard. Hard মানে কঠিন। ইন, ইন মানে ভিতর। ইনের opposite word out. Out মানে বাহির। রোড, রোড মানে রাস্তা। রোডের opposite word লেন। লেন মানে গলি। অ্যাট ফার্স্ট, অ্যাট ফার্স্ট মানে সর্বপ্রথম। অ্যাট ফার্স্টের opposite word at last. At last মানে সর্বশেষে। কাইন্ড, কাইন্ড মানে দয়ালু। কাইন্ডের opposite word cruel. Cruel মানে নিষ্ঠুর। শার্প, শার্প মানে ধারালো। শার্পের opposite word blunt. Blunt মানে ভোঁতা। রিচ, রিচ মানে ধনী। রিচের opposite word poor. Poor মানে গরিব। ফেয়ার, ফেয়ার মানে সুন্দর। ফেয়ারের opposite word unfair. Unfair মানে অসুন্দর। রিয়েল, রিয়েল মানে বাস্তব। রিয়েলের opposite word আনরিয়েল। আনরিয়েল মানে অবাস্তব। আর্লি, আর্লি মানে শীঘ্র। আর্লির opposite word late. Late মানে দেরি। মাইনর, মাইনর মানে সংখ্যালঘু। মাইনরের opposite word মেজর। মেজর মানে সংখ্যাগরিষ্ঠ।
রাইট, রাইট মানে ঠিক। রাইটের opposite word রং, রং মানে ভুল। লাইফ, লাইফ মানে জীবন। লাইফের opposite word death, death মানে মৃত্যু। রেগুলার, রেগুলার মানে নিয়মিত। রেগুলারের opposite word irregular, irregular মানে অনিয়মিত। ফ্রিডম, ফ্রিডম মানে স্বাধীনতা। ফ্রিডমের opposite word dependence, dependence মানে পরাধীনতা। রেসপেক্ট, রেসপেক্ট মানে শ্রদ্ধা। নেগলেক্ট, নেগলেক্ট মানে অবজ্ঞা। ব্লেসিং, ব্লেসিং মানে আশীর্বাদ। ব্লেসিংয়ের opposite word curse, curse মানে অভিশাপ। প্রেজেন্স, প্রেজেন্স মানে উপস্থিতি। প্রেজেন্সের opposite word absence, absence মানে অনুপস্থিতি। ডিয়ার লার্নার্স, শেষ হলো আজকের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস, সবচেয়ে কমন কিছু opposite word বা বিপরীত শব্দ। প্রিয় শিক্ষার্থী, যদি এমন ভিডিওর সেকেন্ড পার্ট আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানালে আমি খুব শীঘ্রই অপোজিট ওয়ার্ডের সেকেন্ড পার্ট আপলোড দিয়ে দেব। সো যাই হোক, আজকের ভিডিওটি এখানে দিয়ে এন্ড করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।